নমস্কার। নবগ্রহের খেলায় পরিচালিত আমরা। শুভ গ্রহের শুভ প্রভাব জীবনকে সুন্দর, সুস্থ ও সফল করে, আর অশুভ গ্রহ জীবনকে ব্যতিব্যস্ত করে তোলে। আমাদের দেহ কিন্তু একটা মন্দির। এই দেহ ও মনকেই ভোগ করতে হয় নবগ্রহের শুভ প্রভাব এবং অশুভ প্রভাব। ভোগ সুখ ভালো মন্দের প্রভাব সবার আগে পড়ে আমাদের দেহে। দেহকেই সব ভোগ করতে হয়। আর এই দেহ মানে শরীর যদি ঠিক না থাকে তবে শুভ ফল, শুভ ভোগকেও তো আপনি উপভোগ করতে পারবেন না। তাই আমাদের প্রথম লক্ষ্য এই দেহকে সুস্থ ও নিরোগ রাখা। তবে নবগ্রহের অশুভ প্রভাবের ফলে আমরা চাইলেও কি আমাদের দেহকে সুস্থ সবল সবসময় রাখতে পারি? রোগ ভোগে জীর্ণ দেহ ভালো কিছুই উপভোগ করতে পারে না। দেখুন, অসুস্থ হলে কিন্তু প্রত্যেকেই ডাক্তারের সুপরামর্শ নিতে হয়, তার পরামর্শ নিতে হয়, কেউ তার ব্যতিক্রম নয়। তবে জেনে রাখুন, জ্যোতিষশাস্ত্রে কিন্তু অসুস্থতার চিকিৎসা নেই, এর জন্য প্রয়োজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ। তবে আজ আপনাদের জানানোর চেষ্টা করব কোন গ্রহের কোন অশুভ প্রভাবে কি রোগ ভোগ করতে হয় আমাদের। প্রত্যেককে সুস্বাগতম আমার ইউটিউব ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীতে। আপনাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার জন্যই আমি প্রতিনিয়ত নিত্য নতুন বিষয় নিয়ে যুক্তিসঙ্গত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। যারা আজ প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, আমার অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে, মনে হয় কাজে লাগে আমার কথা, তবে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন সব অনুষ্ঠান সবার আগে দেখার জন্য। যারা ফেসবুকে দেখছেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বর্তমান সময়ে প্রত্যেক সঙ্গী নিত্য কিছু রোগ, যা বেশিরভাগ মানুষেরই রয়েছে। ওষুধ নিত্য সঙ্গী, ভাতের চাইতে ওষুধ বেশি খেতে হয়। এই আধুনিক যুগে আমাদের খাদ্যাভ্যাসও অনেক রোগকে ডেকে নিয়ে আসে।
জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কিন্তু রোগের আঁতুড় ঘর। সঠিক খাদ্যাভ্যাস নিয়মিত রুটিনে পরিণত করুন। কম খেলে বেশি দিন খাওয়া যাবে, আর বেশি খেলে কম দিন খাওয়া যাবে। তেল মশলা যুক্ত খাবার থেকে নিজেকে বিরত রাখুন, প্রিয়জনকেও সতর্ক করুন। রেড মিট না খাওয়াই উত্তম। স্বাস্থ্যই সম্পদ, এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব আপনার নিজের। স্বাস্থ্য সম্পদ রক্ষা না হলে অন্য কোনো সম্পদ আর ভোগ করা যাবে না। কোনো গ্রহের অশুভ প্রভাবে আমাদের জীবনে কি কি রোগ ভোগ আসে তা নিয়ে সংক্ষেপে আলোচনা করছি। ব্যক্তিগত জন্মছক বিচার করলে বিস্তারিত বলা যায় সেই ব্যক্তি সম্পর্কে। নবগ্রহের প্রথম গ্রহ হচ্ছে রবি। জন্মছকে রবি অশুভ থাকলে পেটের সমস্যা ভোগায়, ইমিউনিটি পাওয়ার কম থাকে, মাথা যন্ত্রণা, রক্তজনিত রোগ কিন্তু রবির অশুভ প্রভাবে আসে। রবি খারাপ থাকলে হার্ট দুর্বল হয়। চন্দ্র নবগ্রহের দ্বিতীয় গ্রহ। চন্দ্র অশুভ থাকলে মানসিক সমস্যা আসে, অকারণে টেনশন, দুশ্চিন্তা আসে। চন্দ্র মনের কারক গ্রহ। চোখের সমস্যা, অনিদ্রা মানে ভালো ঘুম না হওয়াও চন্দ্রের কারণে হয়। কিডনি সংক্রান্ত রোগ, ডায়াবেটিস ও কিন্তু চন্দ্রের কারণে হয়। প্রোস্টেটের সমস্যাও হয়। নবগ্রহের তৃতীয় গ্রহ মঙ্গল। মঙ্গল অশুভ হলে রক্ত সংক্রান্ত রোগ, শরীরে ব্যথার ভোগান্তি, পাইলস, টিউমার, আলসার এই ধরনের রোগ ভোগায়। জীবনে বারবার দুঃখজনক ঘটনাও ঘটে। বুধ হচ্ছে চতুর্থ গ্রহ নবগ্রহের। বুধ অশুভ হলে চেস্টের সমস্যা, নার্ভের সমস্যা, স্কিনের প্রবলেম, সেতি, মেয়েদের ক্ষেত্রে হরমোন প্রবলেম, গাইনি প্রবলেম বুধের অশুভত্বের জন্য আসে। নবগ্রহের পঞ্চম গ্রহ বৃহস্পতি। বৃহস্পতির অশুভত্বের কারণে আসে লিভার সমস্যা, কিডনি সমস্যা, ডায়াবেটিস, ভুলে যাওয়া, হাড়ের সমস্যা, মস্তিষ্কের সমস্যা ভোগায় ষষ্ঠ গ্রহ শুক্র। শুক্র অশুভ থাকলে চোখের সমস্যা, ফার্টিলিটির সমস্যা, হরমোন সমস্যা, প্রোস্টেট সমস্যা, গলায় সমস্যা, মৃগী আসতে পারে। সপ্তম গ্রহ শনি। শনিদেবের নাম শুনলেই ভয় কপালে হাত তুলবেন না। শনি ভোগায়, প্রাণে মারে না। শনি অশুভ থাকলে শারীরিক দুর্বলতা, লিভার ও যাবতীয় পেটের সমস্যা, হাঁটুর ব্যথা, কিডনির সমস্যা, স্নায়ুর সমস্যা। রাহু ভোগায় পেটের সমস্যায়, মানসিক সমস্যা, ভাইরাসের প্রাদুর্ভাব, ক্যান্সার। কেতু নবম গ্রহ। কেতু অশুভ থাকলে নানান ধরনের বাতের ব্যথা, রক্ত সংক্রান্ত রোগ, অ্যানিমিয়া, স্কিনের প্রবলেম, অ্যালার্জি ভোগায়। আমি সার্বিক আলোচনা করলাম। জন্মছক অনুসারে এর প্রভাব কম বেশি হয়। সমস্যা হলে কোনো অভিজ্ঞ তন্ত্রজ্যোতিষের পরামর্শ নিন, জন্মছক বিচার করান, প্রয়োজনে প্রয়োজনীয় প্রতিকার গ্রহণ করুন। যারা সরাসরি আমার পরামর্শ চাইছেন তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন বা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। স্ক্রলে নাম্বার যাচ্ছে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হয়। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, নিজ নিজ ধর্ম পালন ও রক্ষা করুন, পশু পাখিদের সাধ্য মতন খাবার দিন, বাবা মায়ের সেবা করুন, স্বামী স্ত্রী একে অপরের প্রতি দায়িত্বশীল থাকুন, গাছ লাগান, সাধ্য মতন দান করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সর্বদা অভিজ্ঞ ডাক্তারেরও পরামর্শে থাকুন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন।